অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রুডি ওয়েটারকে রুমটা খুলতে বলে, তারপরে মনে মনে বলে, সোনা তুমি বড্ড সরল মেয়ে, কিন্তু আমি যে তোমার মতো সরল নই। তারপরে একজন মহিলাকে ডেকে পাঠায় সোনার জামা চেঞ্জ করে দেওয়ার জন্য। বাইরে এসে কৃষ্ণ মনে মনে টেনশন করছে, ভাবছে সোনার যে এত বড় বিপদ, আমাকে একবার ওর বাড়িতে গিয়ে বলতে হবে। কৃষ্ণ রূপাকে ফোন করে, কিন্তু তখন সূর্য দীপাকে কথা শোনাচ্ছিল যে রূপাকে তো তুমি মানুষ করেছ, ও তো কোনো ভুল করতেই পারে না। কৃষ্ণ যখন দেখতে পারে রূপা তো ফোন তুলছে না, তখন কৃষ্ণ সোনার স্বার্থে তার বাড়িতে গিয়ে সব কথা বলে দেওয়ার ডিসিশন নেয়। এইদিকে রুডি কিছুতেই বুঝতে পারে না সোনার সঙ্গে সে কি করবে, সেই জন্য সবার আগে কতগুলো সেলফি তোলে। সূর্য দীপাকে কথা শুনিয়ে শুনিয়ে বলে, আমি তো অক্ষম হয়ে গেছি, আমি তো এখন সংসার চালাতেও পারি না। দীপা বলে, রূপা ভুল করেছে কিন্তু অন্যায় তো করেনি। এইদিকে রুডি সোনাকে আরও বেশি করে বিপদে ফেলার জন্য কতগুলো সেলফি তোলার পাশাপাশি গায়ের মধ্যে একগাদা লিপস্টিকের দাগও বানিয়ে নেয়া। সবাই যখন বাড়িতে কথা বলছিল সেই সময় কৃষ্ণ এসে সোনার বিপদের কথা বলতে যাবে, তখনই জয় কৃষ্ণকে এতটাই মারধর করে, সেই জন্য কৃষ্ণ কোনো কথা না বলেই সেই বাড়ি থেকে বেরিয়ে যায়। রূপা দীপাকে সাইটে নিয়ে গিয়ে বলে, কৃষ্ণ আমাকে অনেকক্ষণ থেকে ফোন করছিল, ওর মুখে আমি কোনো গন্ধ পাইনি, আমার মনে হচ্ছে সোনার ব্যাপারে ও কিছু জানে। দীপা বলে, তুই ওকে ফোন করতে থাক। সকালে ঘুম থেকে উঠে সোনা যখন রুডির পাশে নিজেকে দেখতে পায় আর নিজের জামাটা চেঞ্জ করা দেখতে পারে, তখন সোনার মাথা খারাপ হয়ে যায়। সোনা চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, বাবা মা এতবার করে আমাকে বারণ করেছিল, আমি কারোর কোনো কথা শুনিনি, এখন আমি তাদের কাছে আমার মুখটা কি করে দেখাবো। তখন রুডি উঠে সোনাকে বলে, আমার শুধু এইটুকু মনে আছে আমি তোমার সঙ্গে সেলফি তুলেছিলাম, এরপরে কি হয়েছে আমারও কিছু মনে নেই। সোনা ছবিগুলো দেখে বুঝতে পারে যেটা তাদের মধ্যে হওয়ার ছিল না সেটাই হয়েছে। তখন রুডি বলে, আমি কিন্তু সেরকম ছেলে নই যে তোমাকে এরকম সিচুয়েশনে ফেলে চলে যাব। প্রথম যখন তোমাকে দেখেছিলাম তখনই আমার তোমাকে ভালো লেগে গিয়েছিল। অন্যদিকে রূপা সবার সামনে বলে, নাইট ক্লাব তো এতক্ষণে বন্ধ হয়ে গেছে, আমার মন বলছে কৃষ্ণ সোনার ব্যাপারে কিছু জানতো, সেইটা বলতেই এই বাড়িতে এসেছিল। আমি কৃষ্ণকে ফোন করছি কিন্তু ফোনটা সুইচ অফ বলে। তখন সূর্য বলে, আমার মনে হচ্ছে কৃষ্ণই আমার মেয়ের সঙ্গে কিছু করেছে। তারপরে দীপাকে পুলিশ স্টেশনে ফোন করতে বলে। অন্যদিকে রুডি সোনাকে বিয়ের প্রস্তাব দেয়া। সোনার পুরনো কথাগুলো মনে পড়ে। সোনা বলে, আমি তোমাকে বিয়ে করতে রাজি, আজকের দিনে দাঁড়িয়ে লোকে কি বলবে সেটা চিন্তা করে নয়, বিয়ের জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট করতে হয় সব করো। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।